হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। কি গো, তোমরা ভালো আছো তো? মেকআপ আর্টিস্টরা যারা আমাকে দেখছ এখন, হয়তো তোমাদের সঙ্গে আজকে আমার কথার কিছু মিল তোমরা খুঁজে পাবে। আশা করি এখানে অনেকেই এমন ভিউয়ার্স দেখছ যারা হয়তো অনেক স্ট্রাগল করে, ফ্যামিলির সঙ্গে লড়াই করে, নিজের স্বামীর সঙ্গে, নিজের মা বাবার সঙ্গে লড়াই করে তাদের এগেনস্টে গিয়ে এই প্রফেশনে এসেছ, কি তাই তো? কথাগুলো শুনে নিশ্চয়ই নিজেদের সঙ্গে রিলেট করছ। তো তোমরা জানো কি যে এই স্ট্রাগলের পরে তোমরা ভেঙে পড়ো না, ডিসঅ্যাপয়েন্টেড হয়েও না। আমিও ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, তাও আজকাল মনে হলো যে আজকে তোমাদেরকে একটু সাহস দিই। তোমরা যত ডিসঅ্যাপয়েন্টেড হবে, যত লোকে তোমাকে নিচু করার চেষ্টা করবে, তোমরা মনে করবে তোমার হয়তো সেই জায়গাটা আস্তে আস্তে তৈরি হচ্ছে, যার জন্য লোকে তোমাকে নিচু করার চেষ্টা করছে। তাই তোমরা নিজেদের কাজ করে যাও, কাজ এগিয়ে যাও, আরও কাজ করতে থাকো, কাজ আরও পারফেক্ট করার চেষ্টা করো করো। একদিন দেখবে পারফেক্ট করতে করতে তুমি ঠিক একটা জায়গায় পৌঁছে গেছো। নিজেদেরকে একদম হার মানিও না, আমিও হার মানি না। হয়তো যারা আজকে অনেক অনেক বড় মেকআপ আর্টিস্ট হয়েছে, তারাও হয়তো আমাদের থেকে আরও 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 বাজে পরিস্থিতির শিকার হয়েছে, কিন্তু তারাও কিন্তু নিজেদেরকে এগিয়ে নিয়ে গেছে। যত তুমি চেষ্টা করবে, একদিন না একদিন তুমি ঠিক সেই ফল পাবে। এবং যারা তোমাদেরকে নিচু করছে, তারাই হয়তো একদিন তোমার কাছে এসে তোমার বন্ধুত্বর দিকে হাত বাড়িয়ে দেবে। তাই নিজেকে ছোট না ভেবে নিজেকে নিয়ে এগিয়ে যাও, দেখবে তুমি তোমার জায়গায় ঠিক পৌঁছে গেছো। কিন্তু তাও কিছু কিছু মানুষের বলে না, স্বভাব বদলায় না, নিচু করতে ঠিক চলে আসে, বলে না ওই কাঠি নাড়তে চলে আসে, ঠিক তেমন তাই। কথা বলতে বলতে আমার ব্রাইডের লুক কিন্তু কমপ্লিট। তোমরা জানিও যে আমার ব্রাইডকে কেমন লাগছে, ওর কিন্তু ওর লুকটা খুব পছন্দ হয়েছিল। তোমরা যদি এরকম লুক নিজেদের স্পেশাল ডেতে পেতে চাও, তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। আজকের জন্য বাই।